রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মনের লেখা মাস্টার অফ টাইম দ্বিতীয় বইটির আজ উদ্বোধন হল। তিনি রাজ্যে না থাকায় রাজ পরিবারের প্রবীণ সদস্যদের হাতে ধরে বইটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। Agartala বইমেলায় এই বইটি পাওয়া যাবে। বইমেলা চলাকালে রাজ্যপাল যীষ্ণু দেববর্মন বইমেলা স্টলে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। এই বইয়ে রাজ অন্দরের বহু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে।
রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মনের লেখা মাস্টার অফ টাইম দ্বিতীয় বইটির আজ উদ্বোধন হল। তিনি রাজ্যে না থাকায় রাজ পরিবারের প্রবীণ সদস্যদের হাত ধরে বইটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। Agartala বইমেলায় এই বইটি পাওয়া যাবে। বইমেলা চলাকালীন রাজ্যপাল যীষ্ণু দেববর্মন বইমেলা স্টলে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। এই বইয়ে রাজ অন্দরের বহু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে।
মাস্টার অফ টাইম যীষ্ণু দেববর্মনের দ্বিতীয় বই, যেহেতু তার লিগাসি মানে উত্তরাধিকার রাজ মানে রাজ পরিবারের, তো তিনি তার লেখাপত্র যেগুলি সেগুলি মানে ওইটা শুরু করেছেন একদম পৌরাণিক সময় থেকে, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এবং আধুনিক যুগে এসেই তিনি অনেকটা বেশি করেছেন, লিখেছেন। যা বলেছেন তার অনেকগুলির ঐতিহাসিক ভিত্তি আছে, কিন্তু কোনো ফর্মেই ইতিহাসগত তো নয়ই, কোনো ফর্মেই এই কথাগুলি আমাদের জানার মানে জানতে পারতাম না যদি তিনি না বলতেন। রাজ অন্দরের কথা, রাজসভায় রাজা যাকে মৃত্যুদণ্ড দিচ্ছে, রানী তা পুনর্বিবেচনা করতে রাজাকে বাধ্য করেছেন এবং রাজা অনেক সময় সেটা পুনর্বিবেচনা করে মৃত্যুদণ্ড খারিজ করেছেন। এ ধরনের ঘটনা আছে। আমরা জানি আমাদের রাজাদের তিন বিবাহ, চার বিবাহ এরকম আছে। তো তখন একটা প্রথা ছিল, রাজা যখন চতুর্থ বিবাহ করছেন তাহলে তৃতীয় সন্তান, তৃতীয় রানীর গর্ভস্থ যে শিশুরা অনেক বড় হয়ে গেছে, তো সন্তানরা বাবার বিয়ের বাদ্য শুনতে পারে না। তো এসব কথা আমাদের জানার কথা ছিল না। তখন সন্তানদের লুকানো হতো, এমন জায়গায় রাখা হতো। এই যে ব্যাপারগুলি, এই ধরনের ছোট ছোট অনেকগুলি ঘটনা, ঐতিহাসিক ঘটনা, রোমাঁ রোলার নিজের হাতের লেখা, যার যে দার্শনিকের হাত ধরে রবীন্দ্রনাথও পাশ্চাত্যের অনেকটা জায়গা।